আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের দৃশ্য, আমাদের গ্রামে কি আবাদ হয় কি না হয়, আলু শাক সবজি যত কিছু আছে সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আলু বাড়ি। তো এই আলু বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সৈকত ভাই, আপনি আলু বাড়িটা দেখান। এটা হচ্ছে অনেক আমাদের সুন্দর একটা আলু বাড়ি। তো আমাদের আলু বাড়িটা দেখ, আমাদের এগুলো আলুর গাছ, সবাই দেখে নিন এবং ভিডিওটা শেয়ার করে দিন। এটা হচ্ছে আলুর গাছ, এগুলো আলুর আবাদ হয়। এটা হচ্ছে আলু। এবার যে ঘাসগুলো দেখাবো, এই ঘাসগুলো কেউ কেউ বলে চালানি ঘাস, আবার কেউ বিদেশি ঘাস বলে। তো এই ঘাসগুলো আপনারা ভালো করে দেখে নিন, এই সুন্দর ঘাসগুলো। এটা হচ্ছে আমাদের ঘাস বাড়ি, গ্রামের দৃশ্য। আরও আপনার আরও কিছু দেখাবো। তো এটা হচ্ছে আমাদের রসুন বাড়ি। তো রসুন বাড়ির সাথে এখানে পাতাকপি বা ফুলকপিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এখনও ছোটো ছোটো আছে। এগুলো গাছগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। তো এই গাছগুলো হচ্ছে অনেক রসুনের গাছ। এবার আপনারা দেখতে পারবেন যে এগুলো হচ্ছে আপনাদের ফুলকপি। একটু ভালো করে লক্ষ্য করবেন প্লিজ, ভালো করে দেখে নেবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে শাক আলু, কেউ বলে মিষ্টি আলু। তো ভালো করে সবাই লক্ষ্য করবেন, এগুলো কিন্তু কেউ শাক আলু বলে এবং কেউ মিষ্টি আলু বলে। এগুলো যারা আপনি কি চেনেন, এগুলো অনেক সুন্দর, এগুলো
খেতে অনেক সুস্বাদু।
খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে পর্যন্ত ছিল। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখবেন। ধন্যবাদ।